পরীক্ষাটা হলো, যারা আপনারা যোগ্য ছিলেন তাদের কাছে আরেকবার যোগ্যতার প্রমাণ দেওয়া, আর নতুনদের কাছে তাদের একটা যেমন নর্মাল পরীক্ষা যেমনটা আপনারা দু হাজার ষোলো সালে করেছিলেন। তো কোথাও গিয়ে দাঁড়িয়ে এই যে পুরনো এবং নতুনদের সঙ্গে একসাথে মিলিয়ে দেওয়া, এবং যেহেতু আপনারা এক্সপিরিয়েন্স তাই আপনাদের জন্য একটা এক্সট্রা দশ মার্কস রয়েছে এবং তাদের জন্য নেই, এই যে সামঞ্জস্য, এটা না করে কি সরকার যাদের মানে যোগ্যতার প্রমাণটা অন্যভাবে নিতে পারতো?
এক্স্যাক্টলি নিতে তো পারতোই, অনেক রকম ওয়ে ছিল। যেমন দু হাজার ষোলো ক্যান্ডিডেটদের আমাদের যে সিটটা ছিল সেই সিটে যদি দু হাজার ষোলোয় যারা অ্যাডমিট পেয়েছিল যদি তাদেরকে নিয়েই পরীক্ষা নিত, এবং দু হাজার পঁচিশে যারা আছে তাদেরকে যদি আলাদাভাবে নিত, তাহলে কিন্তু একটা ওয়ে আউট পাওয়া যেত যে হ্যাঁ ঠিক আছে, দু হাজার ষোলোরা দু হাজার ষোলোর সঙ্গেই পরীক্ষা দিয়ে তাদের সিটটা তারা তাদের মতো করে ডিস্ট্রিবিউট করে নিল, এবং নতুনদেরও এই কষ্টটা থাকতো না যে দশ নম্বর পেয়েছে। এবার যে দশ নম্বরের ব্যাপারটা সেইটা তোমাকে বলি, যে দশ নম্বর যেটা দেয়া হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের দেওয়া হয়নি, মানে যারা চাকরি চলে গেছে তাদেরকে দেওয়া হয়নি, সেই সঙ্গে দেয়া হয়েছে যারা ইন সার্ভিস আছে তাদেরকে দেওয়া হয়েছে, প্যারা টিচার আছে, এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে। তো সেই সমস্ত ক্যাটাগরিকে কিন্তু তাদের এক্সপেরিয়েন্সের জন্য নাম্বারটা দেওয়া হয়েছে। এটা কিন্তু কোনো রকমভাবে এটা এ নয় যে ওদেরকে ফেকো একটা নাম্বার দিয়ে দিলাম বা কিছু, এরকম নয়, তাদেরকে দেওয়া হয়েছে এক্সপেরিয়েন্সের জন্য। মানে আমরা সাত বছর ধরে যে সার্ভিসটা করেছি বা যারা দু হাজার এগারো সালে চাকরি পেয়েছে তারাও যে এতদিন ধরে চাকরি করছে, তাদের যে অভিজ্ঞতা তৈরি হয়েছে সেই অভিজ্ঞতার উপরে একটা মার্কস। অর্থাৎ এটা শুধুমাত্র যদি ইন্ডিকেট করা হয় দু হাজার ষোলো আপনি পাচ্ছেন, তাহলে এটা ভুল করা হবে, প্রথম কথা হচ্ছে এটা। এবার এই নাম্বারটা দেওয়ার পরে কোথাও না কোথাও গিয়ে একটা বিভেদ সৃষ্টি হয়েছে যে ফ্রেশাররা বলছে যে ওদেরকে দশ নম্বর দিয়ে এগিয়ে দেওয়া হয়েছে বা কিছু।
না, অনেকে আবার বলছেন যে না ওটা ওনাদের যোগ্য প্রাপ্য।
এক্স্যাক্টলি, মানে অনেকেই বলছে যে হ্যাঁ পাওয়ার যোগ্য। এবার দেখুন যে যা সিট হয়েছে তিরিশ হাজারের ওপরে সিট আছে, তার মধ্যে আমরা হচ্ছি পনেরো হাজার চারশো সামথিং কিছু একজন আছে।
হুম
তো আমরা পনেরো হাজার সিটটা আমাদের সিটটা কেড়ে নিয়ে কিন্তু আবার ওইখানে সিটটা অ্যাড করা হয়েছে। তো সুতরাং আমরা আমাদের সিটটাকে বাঁচাতে যাচ্ছি, আমরা আমাদের মানে আমরা একটা চক্রে পড়েছি, সেই চক্র থেকে আমরা আমাদের সিটটাই শুধু বাঁচাতে যাচ্ছি, আমরা কিন্তু কারোর সিট কাটতে যাচ্ছি না। এবার যদি সেই সিটটা বাঁচাতে গিয়ে আমরা আমাদের মতো সাধ্যমতো চেষ্টা করছি, এখানে কিন্তু কোনো রকম যারা ফ্রেশার্স আছে তাদের কিন্তু কোনো রকম হ্যাম্পার হবে না, হওয়ার কথাও নয়। কারণ আমি আমার সিটটা নিতে যাচ্ছি, আমি আমার সিটটা নিয়ে চলে আসবো, আমি কোনো ফ্রেশার্সের সিটে হাত দিতে যাব না।
নিয়োগ অবধি কি এগোবে কি মনে করছেন?
দেখুন যে হারে স্পিডে এগোচ্ছে এসএসসি এবং আদালত যেভাবে কারোর কথা শুনছে না, আমি যেটা বলতে চাইছি কারোরই কথা শুনছে না, যেই আদালতে গেছে সেখান থেকেই কিন্তু আদালতে কিছু বলতে গেলেই কিন্তু ফিরে এসছে। তো সুতরাং এটুকু মনে হচ্ছে যে প্রসেস খুব দ্রুত এগোবে। এবার যারা আছে মানে এই নিয়োগ যাদের আন্ডারে হচ্ছে, মানে পুরো বিচারপতির আন্ডারে, মানে বিচারপতি পুরো দেখছেন, এই নিয়োগটা। তো সুতরাং মনে হয় এটা যে এতটাও সাহস হবে না যে এখান থেকে খুব বড় রকমের কোনো দুর্নীতি করার বা কোনো দুর্নীতি করার। এবং আমিও মন থেকে চাই যে দুর্নীতি ছাড়াই এই প্যানেলটা নিয়োগ হোক, যাতে অন্তত এই যন্ত্রণা থেকে যে এই সাত বছর পরে চাকরি চলে যাওয়া, ন বছর পরে চাকরি চলে যাওয়া, বিভিন্ন প্যানেলে পশ্চিমবঙ্গে তো সবকটা মানে প্রাইমারি ঝুলছে, এটা ঝুলছে।
হুম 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 একদম একদম।
তো আমি চাইছি এটা যে স্বচ্ছভাবেই নিয়োগ করুক এবং আমিও আশাবাদী যে এই নিয়োগটা হবে এবং সেটা স্বচ্ছভাবেই নিয়োগ হোক এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট।
আপনাদের সাথে যেটা ঘটেছে তারপরেও আশা করছেন যে স্বচ্ছভাবে নিয়োগ সরকার করবে?
দেখুন, বিশ্বাস আর আশা দুটো আলাদা জিনিস। আপনি যদি বলেন যে আপনার বিশ্বাস আছে, তো বিশ্বাসে কোথাও না কোথাও ঘা লেগেছে, কারণ হচ্ছে আমার চাকরিটা হারিয়ে গেছে।
ঠিক। হুম
কারণ আমি বিশ্বাস করে একটা পরীক্ষা দিয়েছিলাম, সেই পরীক্ষা সাত বছর পর আমার চাকরিটা চলে গেল। আমার এই বিশ্বাস ছিল যে পৃথিবীতে সব কিছু চলে যেতে পারে, সরকারি চাকরি কোনোদিন যায় না। এটা হয়তো আপনি ছোটোবেলা থেকে শুনে এসেছেন যে যা গেছে গেছে, পৃথিবীতে সবই চলে যেতে পারে, মানে জীবন চলে যেতে পারে, কিন্তু সরকারি চাকরি যায় না।
হুম একদম একদম।
কিন্তু আমাদের প্যানেল দেখিয়ে দিল না সরকারি চাকরিও যাওয়া সম্ভব। তো সুতরাং বিশ্বাসটা আমার নষ্ট হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আশাটা আমার আছে। এবং আমার মতো আরও যে ছ লাখ পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রেও আমি বলবো যে আশাটা অন্তত রাখা উচিত যে হ্যাঁ হবে।
হুম। এবং কোনো টেন্টেড বসেনি, এটাতে কি কোনো নিশ্চয়তা আছে? কারণ আঠেরোশো ছয়ের লিস্ট বেরিয়েছে, এর আগে অভিজিৎ গাঙ্গুলি বারবার বলেছে যে লিস্টটা হয়তো আঠেরোশো ছয় নয় আরও বেশি, সেই লিস্ট বেরোনোর আগেই পরীক্ষা হয়ে গেল।
দেখুন, অভিজিৎ গাঙ্গুলি যে সময় লিস্ট দিয়েছিলেন আর অভিজিৎ গাঙ্গুলি এখন যে পজিশনে আছেন, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট একটা জায়গা। উনি আগে বিচারপতি ছিলেন, এখন উনি সামহাও একটা দলের হয়ে উনি এখন গান গাইছেন।
সাংসদ।
তো আমার কথাটা হচ্ছে এই জায়গায় যে যে আঠারোশো ছয়ের লিস্ট দিয়েছে, সেই আঠারোশো ছয়ের বাইরে যদি কেউ থেকে থাকে এবং সে যদি পরীক্ষা দিয়ে থাকে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে সে যদি ধরা পড়ে কখনো যে সে পরীক্ষা দিয়েছে, তাহলে তার কিন্তু সম্পূর্ণরূপে সে যে পরীক্ষার্থী তার এই ব্যাপারটা ক্যান্সেল করা হবে।
একদম।
তো সুতরাং এই ভয়টা আমি পাই না যে কেউ যদি টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা দেয় তাহলে কি হবে, প্যানেল ক্যান্সেল হবে কি হবে না।
হুম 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 হুম।
আমি এই ব্যাপারটা নিয়ে চিন্তিত নই, আমি এই ব্যাপারটা নিয়ে চিন্তিত যে কেউ পরীক্ষা দিয়েছে কিনা। যদি দেয় তাহলে ইমিডিয়েট যেন কমিশন, সরকার, সেই সঙ্গে যদি কারোর চোখে, আমাদের চোখেও যদি কোনো কিছু পড়ে, হ্যাঁ এক্স্যাক্টলি অ্যাডমিট দেওয়া হয়েছিল এবং ক্যান্সেলও করা হয়েছে, ক্যান্সেলও করা হয়েছে।
অনেকে তো অ্যাডমিটও দিয়ে দেওয়া হয়েছিল, ক্যান্সেলও করা হয়েছিল।
তো কেউ যদি ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়, তা যদি ক্যান্সেল না হয় বা কেউ যদি বসে পড়ে, তাহলে আমি বলবো যে ইমিডিয়েট সেটাকে অ্যাকশান নেওয়া হোক এবং নিয়ে অন্তত এই যে তিরিশ হাজারের ওপরে যে সিট, এই তিরিশ হাজার ছেলেমেয়ের যেন জীবন নিয়ে না খেলা হয়, তাদের যেন ইমিডিয়েট তাদেরকে এই লিস্ট ধরে তাদেরকে বাদ দেওয়া হয় এবং বাদ দিয়ে যেন স্বচ্ছ যারা তাদেরকে নিয়ে যেন আগামী পদক্ষেপটা এগোনো হয়।